আমি যে কথাগুলো বলবো আপনাকে এগুলো কথা কেউই বলেনি আপনাকে। তো আজকের এই ভিডিওতে আল্লাহ তাআলা যদি না চান আপনাকে আপনার সবগুলা ডিম ইনশাআল্লাহ ফুটবে, আমার এই কথাগুলো যদি মেনে চলেন। কিভাবে এই ডিমগুলো ভালোভাবে বসালে কিভাবে সুন্দর করে সবগুলো বাচ্চা ফুটবে আজকের এই ভিডিওতে আলোচনা করা হবে। আর যেই আলোচনা করবো আপনাকে কেউ আজ পর্যন্ত বলেনি। তো দুই তিনটা বিষয় পয়েন্ট নিয়ে আমরা আজকে কথা বলবো। প্রথমত আমাদের যেই কাজটা হচ্ছে যে আরামদায়ক, যেখানে ডিম বসাবেন আরামদায়ক বসাতে হবে, সেখানে যেন মুরগি বসে আরাম পায় এবং বাচ্চা ফুটে, যেমন একটা শুষ্ক ভাব না আসে। প্রথমত আপনাকে ডিম ফ্রিজ থেকে যদি ফ্রিজে রাখেন বিশ থেকে একুশ দিন পর্যন্ত আপনি ফ্রিজে ডিম রাখতে পারবেন। এটা হচ্ছে আপনার একটা পয়েন্ট। দ্বিতীয় পয়েন্ট হচ্ছে আপনাদের ডিমগুলা দুই থেকে আর দুই থেকে তিন ঘন্টা পর্যন্ত আপনাকে পরিবেশের সাথে খাপ খাওয়াতে হবে এবং এই বসানোর পর খাপ খাওয়ানোর পর আপনাকে সুন্দরভাবে মুছে তারপর বসানোতে হবে। এবং খালি পেটে সকালে ডিম বসাবেন, তাহলে ডিমের বাচ্চা ফোটার পার্সেন্টেজটা খুবই ভালো থাকবে। তো আশা করি ভিডিওটা ভালো লাগছে। যদি বিন্দু পরিমাণে উপকার হয় অন্য মানুষকে শেয়ার করে উপকার করে দিবেন, তো আল্লাহ তাআলা তাতে খুশি হবেন। তো আসসালামু আলাইকুম, এই ছিল ভিডিও। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর টাটা।